Skylark Institute of Nursing, BSc O GNM nursing. স্বল্প খরচে পড়ার সেরা ঠিকানা Skylark Institute of Nursing, Jhikira, Howrah.
ত্রাণ নিয়ে রাজনীতি, মুখ পড়ল তৃণমূল নেতার, ধমক পুলিশের। হুগলি রুরাল পুলিশের উদ্যোগে খানাকুল থানার বিভিন্ন এলাকায় বানভাসীদের খাওয়ার ব্যবস্থা রেখেছে প্রত্যেক দিন, কোথাও নৌকায় করে, কোথাও বসে, কোথাও গাড়ি করে, যেখানে প্রায় দিনই উপস্থিত থেকেছেন হুগলি রুরাল পুলিশ সুপার কামনাশিষ সেন, আরামবাগ SDPO সুপ্রভাত চক্রবর্তী সহ এলাকার পুলিশ কর্মীরা। ঘটনাটি ঘটে খানাকুল থানার পলাশপাই 2 নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকার হায়াতপুর পশ্চিমপাড়ায়, যেখানে পুলিশের উদ্যোগে আহারের ব্যবস্থা চলছিল এবং বিভিন্ন এলাকায় নৌকা ও গাড়িতে আহারের ব্যবস্থা ছিল গ্রামবাসীদের জন্য। বন্যা বিধ্বস্ত খানাকুল, ত্রাণের জন্য চলছে হাহাকার। ইতিমধ্যে পরিস্থিতি মোকাবিলা করতে মাঠে নেমেছে প্রশাসন, স্বেচ্ছাসেবী সংস্থা ও রাজনৈতিক দলগুলো। শাসক দলের হয়ে বন্যা কবলিত প্রত্যন্ত এলাকাগুলোতে পৌঁছে দিতে দেখা যাচ্ছে আরামবাগ সাংসদ মিতালি বাগ, স্বপন নন্দী, রমেন প্রামাণিক, দীপেন মাইতি। হুগলি রুরাল পুলিশের পক্ষ থেকেও লাগাতার চলছে ত্রাণ শিবির। অথচ এত কিছুর পরও ত্রাণ নিয়ে হাহাকার অব্যাহত। দুমুঠো খাবার, মাথার ওপর ত্রিপলের জন্য কাড়াকাড়ি করতে দেখা যাচ্ছে খানাকুলবাসীকে। টোকেন মিলছে না গ্রামবাসীর কাছে। ক্যামেরায় তৃণমূল নেতা তথা প্রাক্তন প্রধান সোমা দাসের স্বামী উৎপল দাস, যিনি খানাকুল 2 নম্বর পঞ্চায়েত সমিতির মেম্বার, জানাচ্ছেন সবাই পেয়ে গেছে ত্রাণ, কারো প্রয়োজন নেই ত্রাণ। পাশে দাঁড়িয়ে ভদ্র মহিলা বলেই ফেললো, আমাকে টোকেন দেয়নি তৃণমূল, পেলাম না ত্রিপল। হুগলি রুরাল পুলিশ তৎক্ষণাৎ তাকে ত্রিপল দিয়ে সহযোগিতা করলো। প্রশ্ন উঠছে, তাহলে এত ত্রাণ যাচ্ছে কোথায়? এখানেও কি কাটমানি? গ্রাউন্ড জিরো থেকে আসল রিয়েলিটি তুলে ধরেছে নিউজ অগ্নি। এবার দেখব এক এক করে পায়ে পলাশপাই 2 নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকায় সাধারণ মানুষের ক্ষোভ। ইউটিউব এবং ফেসবুক পেজটি ফলো করুন নিউজ অগ্নির পরবর্তী আপডেট পেতে। বিজ্ঞাপন ও লাইভ এবং যে কোনো রকমের খবরাখবর জানাতে যোগাযোগ করুন নিউজ অগ্নির দপ্তরে। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি, নামে নয় কাজে সাংবাদিকতা। 9903070007।
না স্যার, কে বল দিতে পারবো না। না স্যার, না স্যার, এইটা বলবেন না, এইটা বলবেন না। প্রত্যেকটা লোককে দেবো, লোককে দেবো। আমার সমস্যা কিছু না।
বলুন, বলুন।
বলছি হ্যাঁ।
মাইকটা সরান, মাইকটা সরান। বলুন, বলুন আপনার সমস্যা।
তরফ থেকে যে খাওয়াচ্ছে আমাদেরকে খুবই ভালো লাগছে, আনন্দিত আমরা, আমরা খুবই খুশি। গ্রামীণ এলাকার লোক, আমরা এই পরিষেবা পেয়ে খুব আনন্দিত।
কিন্তু আমাদের এখানে ত্রাণ অ্যাভেলেবেল, কিন্তু আমাদের এখানে ত্রাণ অ্যাভেলেবেল, কিন্তু আমাদের এখানে ত্রাণ অ্যাভেলেবেল। পুলিশ সবাইকেই দিচ্ছে, যে সামনে যে আসছে তাকেই দিচ্ছে, সে যেই দলেরই হোক। আমার নাম উৎপল দাস।
সমস্যা কি, মানে আপনি কি তিরপল পাচ্ছেন?
আমরা তিরপল আমরা দু ভাই পাই নাই, আমার ভাসুর পাই নাই, আমার স্বামী পাই না। কাগজই দেয় না, স্লিপই দেয়, কাগজই দেয় না, স্লিপই দেয়, কাগজই দেয় না, স্লিপই দেয়। কেন দেয় না আমরা কি করে জানবো সেখানটা?
আপনার কি তিরপল প্রয়োজন আছে?
হ্যাঁ, আমার প্রয়োজন আছে। আমি একতলা বাড়ি আমার ডুবে গেছিল, ছোট বাচ্চাকে নিয়েছিলাম একতলা বাড়ি। হ্যাঁ, আমার প্রয়োজন আছে। আমি একতলা বাড়ি আমার ডুবে গেছিল, ছোট বাচ্চাকে নিয়েছিলাম একতলা বাড়ি।
যারা তিরপল দিতে গেছিল তাদের কাছে তারা জানতো যে আপনি তিরপল পাননি বলে?
আমরা একটা ভাসুরকে বলেছিলাম, সে ভাসুর ও কেয়ার করেনি, সে মালুমই করেনি, নিজের ভাসুর সে কেয়ারই করেনি।
চলে যান, চলে যান, চলে যান। বাবু তুই আগা, বাবু তুই আগা, চল।
আপনি কি দায়িত্ব নেবেন উনি তিরপল হচ্ছে পাননি?
অবশ্যই নেবো, আমাদের প্রত্যেকটা পরিবারকে তিরপল দেবো আমরা, তার জন্য যতদূর যেতে হয় যাবো প্রত্যেকটা পরিবারকে। এটা আমরা অঙ্গীকারবদ্ধ, অঙ্গীকারবদ্ধ মানে আমরা জয়পুর থেকে এখানে যেখান থেকে পারবো দেবো, প্রত্যেকটা পরিবারকে তিরপল দেবো। উনি আসেইনি আমাদের কাছে,
স্লিপটা না দিলে কি করে আসবেন? আপনাকে তো স্লিপটা দিতে হবে। স্লিপটা না দিলে কি করে আসবেন? আপনাকে তো স্লিপটা দিতে হবে। স্লিপটা না দিলে কি করে আসবেন? আপনাকে তো স্লিপটা দিতে হবে।
থাকে আমার এলাকায়, মানে আমার বুথে, আমি অন্য জায়গায় যাব না।
আপনি কোন দলের সঙ্গে আছেন?
আমি তৃণমূল দলের সঙ্গে আছি।
কোন বুথে?
আমার এই 302 নম্বর বুথে।
আপনি কি জানতেন যে উনি তিরপল পাননি বলে?
হ্যাঁ জানি, সে লিস্ট হয়ে আছে, কে কে পাইনি সে লিস্ট হয়ে আছে।
ওনার বাড়ি কোথায়?
ওনার বাড়ি এই তো তেখালায়।
জলে ডুবেছিল?
হ্যাঁ,
কবে সহযোগিতা করবেন?
কাল আজকে বিকালেই হয়তো হয়ে যাবে। তিরপল আমরা দিয়ে দেবো।
উনি কথা দিচ্ছেন আজকালের মধ্যেই আপনার বাড়িতে তিরপল পৌঁছাবে, কি বলবেন ওনাকে? ধন্যবাদ দেবেন?
হ্যাঁ, ধন্যবাদ দেবো, নিশ্চয়ই পেলে ধন্যবাদ দেবো, না পেলে কি করে ধন্যবাদটা দেবো?
আপনার নাম?
আমার নাম সংক্রমিতা মন্ডল।
কোন জায়গা এটা? কোন জায়গা এটা?
কার স্ত্রী? কার স্ত্রী?
কোন জায়গা এটা? কোন জায়গা? কোন জায়গা এটা?
কার স্ত্রী? কার স্ত্রী?
কোন জায়গা এটা? কোন জায়গা?
আচ্ছা ঠিক আছে। না স্যার, কেবল দিতে পারবো না। না স্যার, না স্যার, এইটা বলবেন না, এইটা বলবেন না। প্রত্যেকটা লোককে দেবো, প্রত্যেকটা লোককে দেবো।
তিরপল
আমি তিরপলটা পেয়ে খুব খুশি হয়েছি, আপনাদেরকেও খুব ধন্যবাদ জানাচ্ছি। আপনারা খুব ভালো থাকবেন, এই আমার পাশে থাকবেন আপদ বিপদের জন্য। আমি খুব খুশি।
কে দিয়েছে তিরপলটা?
গুসকরা থানা থেকে আমার দাদা ভাইরা আমাকে সাহায্য করেছে।
আপনার নাম?
সংঘমিতা মণ্ডল।
হ্যাঁ, ত্রাণ আসছে, তবে পক্ষপাতিত্ব করে হচ্ছে। এই হচ্ছে পরিবেশ। এবার দিচ্ছে পরে পরে, কিন্তু অনেক মানুষ যারা প্রাপক তারা সঠিকভাবে পাচ্ছে না, আবার যারা প্রাপক নয় তারা বেঠিকভাবেও কিছু কিছু পেয়ে যাচ্ছে। সেই বিষয়ে অবগত থাকতে হবে।
এটা কি শুধুমাত্র বন্যার ক্ষেত্রে না সমস্ত ক্ষেত্রেই?
অন্য সময়ে হয়েছে।
আচ্ছা, কোথাও কি মনে হচ্ছে যে তৃণমূল, বিজেপি বা সিপিএম এরকম বেছে বেছে ত্রাণ পরিষেবা দেওয়া হচ্ছে, যেটা রাজ্য সরকারের?
হ্যাঁ, হচ্ছে হচ্ছে।
কি বলবেন?
অনেকে বলে বেড়াচ্ছে তো যে আমরা বিজেপির পক্ষ থেকে ত্রাণ দিচ্ছি, আদৌ তো এটা বিজেপি নয়। আমি তো বারে বারে বলে বেড়াচ্ছি যে ত্রাণটা বিষয়টা দেখুন, তিরপলে কি লেখা আছে যে বন্যা দুর্গতদের পাশে রাজ্য সরকার। এটা যদি রাজ্য সরকারের ত্রাণ হয়, প্রত্যেকটা গরিব মানুষ যারা পাওয়ার যোগ্য, সে যে শ্রেণীর দলেরই লোক হোক, তাদের পাওয়া উচিত, কিন্তু সেইভাবে পাচ্ছে না।
আর প্রত্যেকটা দল মানে তারা কি নিজে নিজস্ব ত্রাণ সবাইকেই দেওয়া হচ্ছে কম বেশি, কিন্তু কোথাও কি মনে হচ্ছে যে কোনো স্পেসিফিক লোককে, মানে তৃণমূল করে বলে তৃণমূলকে দিচ্ছে, বিজেপি করে বলে বিজেপি, এরকম কিছু বিষয়?
হ্যাঁ। হ্যাঁ, তৃণমূলেরও কিছু মাল গেছে, তারা তৃণমূলের দেখে দেখে লোককে দিয়েছে। আবার যারা বিজেপি করে তাদের বিজেপি ক্যাটাগরিও দেখে দেয়া হচ্ছে। এবার তার মধ্যে দিচ্ছে যারা সিপিএমের লোক আছে দিচ্ছে কিছু কিছু, কিন্তু আবার এমন প্রকৃত পাওয়ার যোগ্য তারাও কিছু বাতিল হয়ে যাচ্ছে।
আর কোন কোন জায়গাগুলোতে হচ্ছে এগুলো?
যেমন এই যে আমাদের পলাশপাই মুচিঘাটের একটু আগে মণ্ডলপাড়াতে কোনো ঘরে তিরপল পাওয়ার অবস্থাই নেই, কিন্তু অনেক সেই দোতলা বাড়িতেও তিরপল গেছে। তা ওই তিরপলটা ওই জায়গায় ইউজ না করে অন্তত যারা বানভাসী এলাকায় আছে তাদের ক্ষেত্রে দিলে অনেকটা উপকৃত হতো মানুষ।
আপনার পরিচয়?
আমার নাম হরিপদ মান।
তৃণমূল কংগ্রেস, আমাদের নেত্রী মমতা ব্যানার্জি লক্ষ্মীর ভাণ্ডারটা বিজেপি, সিপিএম, তৃণমূল সবাই পায়। বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, কৃষক বন্ধু থেকে শুরু করে যত রকম ভাতা, যত রকম পেনশন, যত রকম কন্যাশ্রী, রূপশ্রী থেকে এই যে 68টা 70টা প্রকল্প আছে সারা রাজ্য সরকারের, সব প্রকল্পই কিন্তু তৃণমূল বিজেপি বলে কেউ নেই। সব বাংলার আপামর 10 কোটি মানুষের জন্য আমাদের মানবিক মুখ্যমন্ত্রী করেছেন। যারা এই অভিযোগ করছেন তাদের অভিযোগকে আমি খণ্ডন করে আমি নির্দিষ্ট তথ্য প্রমাণ দিয়ে কথা বলছি। সবাই একমাত্র দল তৃণমূল কংগ্রেস এবং তার নেত্রী মমতা ব্যানার্জির সরকার, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তিনি কিন্তু জাত, ধর্ম, বর্ণ এবং রাজনৈতিক রং না দেখে কিন্তু উন্নয়ন করছেন সবার জন্য। এটাই হচ্ছে, যারা বলছেন তারা মিথ্যা অভিযোগ করছেন।
আপনার পরিচয়?
আমি নূরনবী মণ্ডল, আরামবাগ সাংগঠনিক জেলা যুব তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি।